Parts of speech কি বলতো? পার্ট, পার্ট থেকে পার্টস আসছে, তাই তো? Parts of speech, part মানে কি? অংশ, অফ স্পিচ কিসের অংশ? স্পিচ বা বাক্যের অংশ। তাহলে পার্টস অফ স্পিচ মানে কি? বাক্যের কোনো একটা অংশ। তাহলে আমরা বাক্যের অংশ বলতে কি বুঝি? মনে করো I go to school, এটা একটা বাক্য না বা সেন্টেন্স না? এখানের অংশ কয়টা আছে? আই একটা, গো একটা, স্কুল একটা। এখানে কয়টা ওয়ার্ড আছে তাহলে? তিনটা ওয়ার্ড আছে। এই তিনটা ওয়ার্ডই কি? Parts of speech. তিনটা পার্টস অফ স্পিচ মানে part of sentence. Part of সেন্টেন্সই কি? Parts of speech. বুঝতে পারছি? এখন এই যে পার্টস অফ স্পিচ, এইটা আট ধরনের হয়। কত ধরনের হয় স্যার? আট ধরনের হয়। কি কি বলো তো sir? First of all noun. Noun মানে কি? নাউন মানে হচ্ছে যে কোনো কিছুর নাম। নাউন মানে কি? যে কোনো কিছুর নাম। যেমন বলো তো কি হইতে পারে? মায়েশা, নূপুর, রিজান, এসবগুলোই কি নাউন। মনে করো এই যে এটা একটা জায়গার নাম, ক্লাসরুম। এটা একটা বস্তুর নাম বা ফার্নিচারের নাম, টেবিল, চেয়ার, বুক, পেন, যে কোনো কিছুর নামই কি নাউন। তুমি আশেপাশে যা দেখতে পাচ্ছ, এই যে ওয়াল, বোর্ড, সব কিছুই কি নাউন। হ্যাঁ, নাউনের পরে কি আসে বলো তো? প্রোনাউন। নাউনের পরে কি আসে? প্রোনাউন। মনে করো আমি একটা সেন্টেন্স বলা শুরু করছি, বা মনে করো আমি একটা পুরো প্যাসেজ বলা শুরু করছি। প্যাসেজটা আমি কাকে নিয়ে বলবো? মনে করো আমি নূপুরকে নিয়ে বলতেছি। হ্যাঁ, ফার্স্টে বললাম যে Nupur is a student. তারপর লাইনে আমি আবার নূপুরকে নিয়ে কিছু বলবো। আমি কি নূপুর নূপুর করতে থাকবো বারবার? অবশ্যই না। আমি নূপুরের পরিবর্তে তখন কি ইউজ করব? She use করব। Nupur is a student, she reads in class nine, she is fifteen years old, এভাবে বলতে থাকবো না? হ্যাঁ, এই যে আমি নূপুরের পরিবর্তে শি ব্যবহার করলাম, এই শিটাই হচ্ছে প্রোনাউন। তাহলে নূপুরটা ছিল কি নাউন? শিটা কার পরিবর্তে আসছে? তাহলে নাউনের পরিবর্তে আসছে। সো আমরা কি বলতে পারি? নাউনের পরিবর্তে আমরা যা ব্যবহার করি সেটাই প্রোনাউন। এখন মেয়েদের ক্ষেত্রে বললাম শি, ছেলেদের ক্ষেত্রে কি হবে? হি। অনেকজন হলে কি হবে? দে। বস্তুর ক্ষেত্রে কি হবে? ইট। হ্যাঁ, বুঝতে পারছো? তারপরে I, V, এগুলো তো আছে, সব কিছুই কি প্রোনাউন। নাউন প্রোনাউন তো বুঝলাম আমরা, তাই না স্যার? নাউন প্রোনাউনের পরে কি আসে বলো তো স্যার? অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের কাজ কি বলো? যেমন আমি তোমাকে একটা এক্সাম্পল দিই, Maisha is a good student. Maisha is a good student. একটু আগে আমরা বলছি স্টুডেন্টটা কি? Noun. Maisha is a good student. গুডটা কাকে মডিফাই করতেছে? স্টুডেন্টকে মডিফাই করতেছে না? কেমন স্টুডেন্ট? Good student. স্টুডেন্টের দোষ গুণ অবস্থান বোঝাচ্ছে না? তাহলে এই সেন্টেন্সে এটাকে আমরা বলবো হচ্ছে অ্যাডজেক্টিভ, তাই না? সো আমরা অ্যাডজেক্টিভ কাকে বলে বলতে পারি? নাউন অথবা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থান। আরেকটা জিনিস কি বলতো? পরিমাণ প্রকাশ করে। মনে করো I have ten K G রাইস, আমার কাছে দশ কেজি চাল আছে। এই যে টেনটা এখানে কি হিসেবে ব্যবহার করা হয়েছে বলো তো স্যার? অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করা হয়েছে। কি হিসেবে ব্যবহার করা হয়েছে? অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করা হয়েছে। তাহলে অ্যাডজেক্টিভ কি? নাউন প্রোনাউনের দোষ, গুণ, অবস্থান এবং পরিমাণ প্রকাশ করে। নাউন প্রোনাউনের দোষ, গুণ, অবস্থান, পরিমাণ, গুড, ব্যাড, প্রিটি, আগলি, তারপরে মনে করো টেন, নাইন, এরপর মনে করো ফার্স্ট, সেকেন্ড, এই সবগুলাই কি? অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের পরে কি আসে বলো স্যার? ভার্ব। অ্যাডজেক্টিভের পরে কি আসে? ভার্ব। ভার্ব মানে কি বলো তো স্যার? কাজ। ভার্ব মানে কি? কাজ। যেমন এই মুহূর্তে আমি কি করছি? I am teaching. তাইলে এই মুহূর্তে এখানে কাজটা কি সেন্টেন্সে? I am teaching, এই সেন্টেন্সের কাজটা কি? টিচিং না? হ্যাঁ, কাজটা কি হচ্ছে এখানে? টিচিং। তারপর মনে করো Nupur is moving the pen. Nupur এখানে কি করতেছে? পেনটাকে মুভ করতেছে। এখানে কাজের কাজটা কি এখানে? মুভ না? মুভটা কাজ না এখানে, তাহলে ভার্ব কোনটা এখানে? মুভিং। বুঝতে পারছো? রিজান it's a লট, মনে করো রিজান অনেক খায়, এখানে কাজ কোনটা বলো? খাওয়াটা না? তাহলে ভার্ব কোনটা? ইটস। বুঝতে পারছি? যে কোনো কাজই হচ্ছে কি স্যার? ভার্ব। ভার্বের পরে কি আসে এবার বলো তো? অ্যাডভার্ব। কি আসে? অ্যাডভার্ব। মনে করো রিজান it's, Rizan it's, বা মনে করো রিজান টক্স, এটা একটা সেন্টেন্স হয়েছে না? এদিকে তাকাও, রিজান টক্স, রিজান কি করে? কথা বলে। টকটা কি এখানে স্যার? টক্সটা কি এখানে? ভার্ব। মনে করো আমি বললাম যে রিজান টক্স রুডলি, রিজান কিভাবে কথা বলে? রুডলি কথা বলে। তাইলে এই রুডলি কথাটা দিয়ে আমি কাকে মডিফাই করলাম? কথা বলাটাকে না? কথা বলাটা এখানে কি ছিল? ভার্ব ছিল। তাইলে ভার্বকে মডিফাই করছি না, বা ভার্বের দোষ গুণ বুঝাইছি না? কিভাবে কথা বলে? রুডলি কথা বলে। ভার্বের দোষ গুণ যে বোঝায় সে তাকে আমরা বলি কি? অ্যাডভার্ব। এখন অ্যাডভার্ব শুধুমাত্র ভার্বের দোষগুণই বোঝায় না, অ্যাডভার্ব অ্যাডজেক্টিভের দোষগুণও বোঝায়, আবার অন্য কোনো একটা অ্যাডভার্বেরও দোষগুণ বোঝায়। যেমন মনে করো she is pretty, এখানে প্রিটিটা কি? অ্যাডজেক্টিভ, দোষগুণ অবস্থা বোঝাচ্ছে শি এর। এখন আমি যদি বলি she is very pretty, এখানে কি হইলো? প্রিটি ছিল অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের দোষগুণ অবস্থা কে বুঝাইলো? মানে কতটা প্রিটি সেটা কে বুঝাইলো? ভেরি। সেক্ষেত্রে ভেরিটা এখানে কি? অ্যাডজেক্টিভ। এবং এই অ্যাডজেক্টিভটা কাক, সরি, ভেরিটা এখানে কি? অ্যাডভার্ব। আর এই অ্যাডভার্বটা কাকে মডিফাই করলো? একটা অ্যাডজেক্টিভকে। বুঝতে পারছো? এরপরে মনে করো রিজান টক্স ফাস্ট, এটুক তো বললাম, এখানে ফাস্টটা কি ছিল? অ্যাডভার্ব ছিল। হ্যাঁ, ওই যে টক্স ফাস্ট, কিভাবে কথা বলে? ফাস্টলি কথা বলে বা ফাস্ট কথা বলে। রিজান টক্স ফাস্ট। এখন আমি যদি বলি ভেরি ফাস্ট টক্স, এখানে কি হইলো? ফাস্টের আগে ভেরি বসলো না? ফাস্টের আগে ফাস্ট অলরেডি একটা কি ছিল? অ্যাডভার্ব ছিল। ফাস্টকে মডিফাই করলো কে? ভেরি। তো এখানে ভেরিটা কাকে মডিফাই করলো? অপর আরেকটা অ্যাডভার্বকে। তাইলে এই ভেরিটাও এখানে কি আরেকটা অ্যাডভার্ব। তাইলে আমরা ফাইনালি কি বলতে পারি? অ্যাডভার্ব কাকে, অ্যাডভার্ব কার কার দোষগুণ প্রকাশ করে? ভার্বের, অ্যাডজেক্টিভের অথবা অন্য আরেকটা অ্যাডভার্বের। বুঝতে পারছো স্যার?
এরপরে আসে হচ্ছে প্রেপোজিশন। প্রেপোজিশন কোনটা বলো তো স্যার? মনে করো এই যে এটা একটা কি পেন দেখা যাচ্ছে, এটা একটা কি পেন। এই পেনটা কোথায় আছে? টেবিলের উপর। আমি একটা সেন্টেন্স মেক করি, চলো। The pen is on the table. টেবিলটা একটা কি বলো তো স্যার? নাউন না? টেবিলটা একটা কি নাউন না? এখন আমি এখানে কি বসালাম বলো তো? আমি যদি এখানে অন না বসাই, দেখো the pen the table হইল কিছু? The pen is the table হলো কিছু? বাট আমি যদি এখানে একটা মাঝখানে কি নিয়ে আসি, অন নিয়ে আসি, সেক্ষেত্রে পুরো সেন্টেন্স হইলো না। তাহলে দ্য টেবিলের সাথে অনটা যখন আসলো, অনটা কি করলো? দ্য টেবিলের সাথে পুরো সেন্টেন্সের একটা সম্পর্ক স্থাপন করলো। কি করলো অনটা? দ্য টেবিলের সাথে পুরো সেন্টেন্সের একটা সম্পর্ক স্থাপন করলো। The table কি ছিল? নাউন। তাহলে প্রিপোজিশনের কাজই হচ্ছে নাউন বা প্রোনাউনের সাথে সেন্টেন্স, নাউন বা প্রোনাউনের আগে বসে সেন্টেন্সের বাকি অংশের সাথে তার একটা সম্পর্ক স্থাপন করে। কি করে? নাউন বা প্রোনাউনের আগে বসে সেন্টেন্সের বাকি অংশের সাথে তার একটা সম্পর্ক স্থাপন করে। এখন প্রিপোজিশন কি হতে পারে? On, in, at, up, down, after, before, এসব কিছু কি প্রিপোজিশন। এগুলো কি সব প্রিপোজিশন। প্রিপোজিশনের পরে আসে কি বলো স্যার? কনজাংশন। মনে করো নুপুর রোজা আর ফ্রেন্ডস, হইল কিছু? মাঝখানে কিছু একটা মিসিং না? কি মিসিং বলো তো? And Nupur and Roja are friends. এখন সেন্টেন্সটা ফুল হইলো, তাই না? তাহলে আমি এখানে এক্সট্রা কি আনলাম বলো তো? নুপুর আর রোজাকে কানেক্ট করার জন্য, নুপুর আর রোজাকে কানেক্ট করার জন্য কি আনলাম? অ্যান্ড আনলাম। কি আনলাম? অ্যান্ড। নুপুর অ্যান্ড রোজা, এই অ্যান্ডটাই হচ্ছে কনজাংশন। কনজাংশন, এই অ্যান্ডটাই কি? কনজাংশন। মনে করো she is a good student, she failed in the exam. She is a good student, she failed in the exam. দুজনের মধ্যে কি কোনো কানেকশন ক্রিয়েট হইলো? বাট আমি যদি কানেকশন ক্রিয়েট করতে চাই, she is a good student কি বলবো? But she failed in the exam. এই বাটটা আনার কারণে দুইটা সেন্টেন্স কি হয়ে গেছে? এক হয়ে গেছে না? She is a good student but she failed in the exam. তাইলে এই বাটটাও কি একটা কনজাংশন। তাইলে কনজাংশন কি? দুটি ওয়ার্ড বা সেন্টেন্সের দুটি অংশকে একসাথে কি করে? কানেক্ট করে। দুটি ওয়ার্ড বা সেন্টেন্সের দুটি অংশকে কি করে স্যার? কানেক্ট করে, যে সেই হচ্ছে কি কনজাংশন। অ্যান্ড, বাট, অর এইসবগুলাই কি কনজাংশন। অ্যান্ড অ্যান্ড লাস্টলি কি আছে বলো তো স্যার? ইন্টারজেকশন। ইন্টারজেকশন কি বলো তো স্যার? বিস্ময় প্রকাশ করে। মনে করো hurray we won the game. এই যে হুররেটা বিস্ময় প্রকাশ করতেছে না, আনন্দ প্রকাশ করতেছে না? এই হুররেটা কি বলো? হ্যাঁ, এই হুররেটা হচ্ছে ইন্টারজেকশন। আবার মনে করো অ্যালাস, অ্যালাস মানে কি? দুঃখ প্রকাশ করে। Alas he failed in the exam, এই অ্যালাসটা এখানে কি? ইন্টারজেকশন। বুঝতে পারছি? এই ছিল আমাদের parts of speech. আশা করছি তোমরা বুঝতে পেরেছো।